আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক্স বলছি। আজকে কিন্তু আপনাদের জন্য আবার নতুন একটা প্যাকেজ নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু আপনারা কসমেটিক্স প্লাস লাগেজে কিন্তু একটা ফুললি একটা কম্বো পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আমরা ফুললি কসমেটিক কিন্তু একটা ব্রাইডাল ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি একটা লাগেজের সাথে। আর লাগেজটা যেটা দিচ্ছি এটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি আপনার লাগেজটা প্যাকেজের মধ্যে থাকবে, ঠিক আছে। আর যে কোয়ালিটি আপনার লাগেজটা দিচ্ছে সেটা হলো আপনার ফাইবার ব্র্যান্ড, ঠিক আছে। এটা কিন্তু একটা সম্পূর্ণ ফাইবারে কিন্তু একটা লাগেজ চব্বিশ ইঞ্চি, এবং এটা যে চাকাটা দেখতেছেন এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কিন্তু আপনার মুভ করবে। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কিন্তু আপনার চাকাটা খুব ইজিলি ঘুরবে, কোনো সমস্যা হবে না। এবং এগুলো কিন্তু পনেরো বিশ বছরে কিন্তু আপনার একদম রাফটা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, বৃষ্টি পানি বলেন যা কিছু বলেন, এটা উপরে কিন্তু দাঁড়ালে কিন্তু আপনার কিছু হবে না, কারণ সম্পূর্ণ কিন্তু একটা ফাইবারের একটা লাগেজ। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার চব্বিশ ইঞ্চি, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনার দেখা যায় লেহেঙ্গা, কসমেটিক্স এবং আপনার বিয়ের গহনা, শাড়ি টাড়ি যা লাগে আপনারা কিন্তু সবকিছু কিন্তু একসাথে কিন্তু এটার মধ্যে কিন্তু ক্যারি করতে পারবেন খুব ইজিলি ভাবে। আর এটার যে স্ট্যান্ডটা দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ আপনার এসএস এর স্ট্যান্ড দেওয়া হয়েছে। যদি আমি একটু বের করে দেখাই, স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস এ, কোনো নর্মাল কোনো স্ট্যান্ড দেয়নি, ঠিক আছে। যার কারণে এগুলো পনেরো বিশ বছর যাতে আপনি অনায়াসে যাতে ব্যবহার করতে পারেন। আর এটা লকারটা কিন্তু খুবই সুন্দর একটা লকার দিয়েছে। এটা পাশে কিন্তু আপনার একটা খুব সুন্দর একটা লকার দিয়েছে, যেটা হলো আপনার চেনটাকে লক করার জন্য খুব ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা যে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে সম্পূর্ণ কিন্তু রাবার হ্যান্ডেল, আপনাদের হাতে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর এটা কিন্তু কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এটা হলো জলপাই কালার আছে, এটা লাইট পেস্ট, ডিপ পেস্ট, তারপর যদি আপনি পিঙ্ক কালার চান, ব্ল্যাক কালার চান, ব্লু কালার চান, আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স কালার কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো এই লাগেজের সাথে যে কম্বোটা দিচ্ছি কসমেটিক্সের, সেটা আমি দেখাবো যে এখানে আমরা কি কি দিয়েছি। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো একটা ব্রাইডাল মিরর। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ফার্স্টে কিন্তু একটা খুবই সুন্দর একটা ব্রাইডাল মিরর পেয়ে যাচ্ছেন, যেটা আপনি স্ট্যান্ড করতে পারবেন খুব সুন্দরভাবে, ড্রেসিং টেবিলের সামনে রাখতে পারবেন, শোপিসের মতো সাজিয়ে রাখতে কোনো সমস্যা হবে না। এবং মিররটা কিন্তু আপনার ম্যাগনিফাই প্লাস নর্মাল, আপনারা কিন্তু মিররটা কিন্তু দুইভাবে পেয়ে যাচ্ছেন, এক পাশ হলো ম্যাগনিফাই, এক পাশ কিন্তু আপনার নর্মাল, ঠিক আছে। এরপর যেটা দিচ্ছি সেটা হলো আপনার একটা চিরুনি সেট। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ফাইভ পিসে কিন্তু খুবই সুন্দর একটা গর্জেস চিরুনি সেট দিয়েছি প্যাকেজটার মধ্যে, যাতে আমাদের বিয়ার্স যাতে পছন্দ হয়, আমাদের কাস্টমারদের যাতে পছন্দ হয়, ঠিক আছে। তো এটার কালার তিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে ফাইভ পিসের একটা চিরুনি সেট পেয়ে যাচ্ছেন। এরপর আমরা প্যাকেজটার মধ্যে দিচ্ছি হলো একটা ডাবের সাবান। আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ডাবের যে বড় সাবান হয় ক্রিম বার, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যাকেজের মধ্যে। এরপর আমরা সেম ব্র্যান্ডে কিন্তু একটা ডাবের শ্যাম্পু দিয়েছি, যেটা হলো বাইরের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা বাইরে দেওয়ার চেষ্টা করেছি, কারণ দেশি প্রোডাক্ট আমাদের কাস্টমারগুলো আপনার মূল্যায়ন করে না বা আমাদের দাম দেয় না, এই জন্য কিন্তু ভিডিওগুলো আমরা একটু আপডেট করেছি, সবগুলো বাইরের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি। তো বিয়ার্স আপনারা কিন্তু একটা ডাবের শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার থাইল্যান্ডের একটা শ্যাম্পু, যেটা হলো চারশো মিলি। শ্যাম্পুটা কিন্তু আপনার চারশো মিলি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা তেল, তেলটা আমরা এখানে দিয়েছিল আপনার ইমামি সেভেন অয়েল। আপনার কিন্তু তেলটা এখানে দিচ্ছিলাম আমরা ইমামি সেভেন অয়েল, যেটা নন স্টিকের তেল, যেটা আপনারা ইউজ করলে চুলটা নন স্টিকে থাকবে, চুলটা আঠালো হবে, ময়লা ধরবে না, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পেস্ট, একটা ব্রাশ। এখানে কিন্তু আপনারা কিন্তু একটা মেডি প্লাস ব্র্যান্ডের কিন্তু একটা পেস্ট পেয়ে যাচ্ছেন এবং একটা মেডি প্লাস ব্র্যান্ডের কিন্তু একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু একটা পেস্ট, একটা ব্রাশ দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ডাবের ক্রিম।
আমরা কিন্তু ফুললি প্যাকেজটা একটা ব্র্যান্ডে দেওয়ার চেষ্টা করেছি। এখানে কিন্তু যেটা আপনার বিউটি ক্রিম, একটা ডাবের একটা ক্রিম দেওয়া হয়েছে, এটা কিন্তু বারো মাস শীত এবং গরম আপনারা কিন্তু দুই দুই ঋতুতে কিন্তু এটা খুব ইজিলি ব্যবহার করতে পারেন, আপনাদের স্কিনটা কিন্তু ঘামবে না এবং অক্সিডাইজ করবে না। এরপর কিন্তু আমরা কিন্তু ডাব ব্র্যান্ডে কিন্তু এখানে একটা ফ্রেশার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেটা হলো আপনার ডিপ ক্লিনজার, ঠিক আছে। এটা কিন্তু আপনার <clears throat> স্কিনের যে গভীরতা ময়লা সেটা কিন্তু খুব ইজিলিভাবে পরিষ্কার করবে, কোনো সমস্যা হবে না। এবং যে কোনো স্কিনে কিন্তু আপনারা কিন্তু ফ্রেশটা ব্যবহার করতেন, সেটা আপনার ড্রাই হোক বা নর্মাল হোক বা সেন্সিটিভ হোক, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা বডি পাউডার, যেটা হলো পন্ডসের ইন্ডিয়ান যে স্যান্ডেল পাউডারটা সেটা দিয়েছি। এটা কিন্তু ফেস অ্যান্ড বডি কিন্তু আপনারা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এরপরে প্যাকেজটার মধ্যে আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা পারফিউম, যেটা হলো আট ঘন্টা লং লাস্টিং থাকবে, এটা হলো এনবি ওয়ান থাউজেন্ড, এটা হলো আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড এনবি পারফিউম, এটা কিন্তু আট ঘন্টা লং লাস্টিং থাকবে, ঠিক আছে। এরপরে প্যাকেজটার মধ্যে আমরা দিচ্ছি একটা বিট, যেটা হলো আপনার মিডিয়াম সাইজের একটা বিট দেওয়া হচ্ছে, যেটা অল স্কিন টাইপস। এটা কিন্তু আপনার নর্মাল হোক, ড্রাই হোক, সেন্সিটিভ হোক, যে কোনো স্কিনে কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এখানে দিচ্ছি হলো <clears throat> একটা ম্যানিকিউর সেট। আপনারা কিন্তু বিয়ার্স আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু সিঙ্গেল নেল কাটার পরিবর্তে কিন্তু এখানে কিন্তু একটা ম্যানিকিউরে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু আপনার নেল কাটার সেট পেয়ে যাচ্ছেন, যেটা এই প্যাকেজটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এখানে আমরা দিয়েছি হলো আপনার একটা পাঞ্চ ক্লিপ, যেটা খুবই সুন্দর রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু পাঁচটা করে কিন্তু দুনো পাশে কিন্তু আপনার স্টোন কাজ করা আছে, ঠিক আছে। কারণ দেখা যায় আইটেমগুলো বাড়িতে কিনতে হয়, বাট আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু যে কোনো চুলের মধ্যে খুব সহজভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমরা দিয়েছি হলো আপনার দুইটা হিজাবের পিন। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা হেজাব পিন দিয়ে দিচ্ছি, যাতে এই আইটেমগুলো আপনাদের বাড়িতে কিনতে না হয়। এরপর এখানে দিচ্ছিল আপনার দুইটা ব্রোচ, একটা হলো হোয়াইট কালার, একটা হলো মাল্টি কালার। আপনারা যে কোনো শাড়ি, থ্রি পিস, হেজাব, যে কোনো ড্রেস আপের সাথে যাতে খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারেন, এই জন্য দুইটা কালার আমরা এখানে দিয়েছি ব্রোচ। এরপর আমরা এখানে দিচ্ছি হলো আপনার একটা ব্রাইডাল চুড়ি। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা কিন্তু একটা গোল্ডেন ব্রাইডাল চুড়ি দিতেছি, তো আপনার দুই হাতে পরতে পারবেন। এবং এটার সাথে কিন্তু চুড়িটাকে আরও গর্জিয়াস করার জন্য কিন্তু আমরা এখানে এক জোড়া ঝুমকা রাখিয়ে দিয়ে দিচ্ছি ইন্ডিয়ান, যেটা হলো ইন্ডিয়ান কুন্দনের কাজ করা আছে, ঠিক আছে। এই চুড়িটার সাথে কিন্তু দুই হাতে কিন্তু দুইটা ঝুমকা রেখে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পরতে পারবেন। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি হলো একটা ওপটন, একটা চন্দন। ভিউয়ার্স আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ওপটন একটা চন্দন কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা বাটার কোনো ঝামেলা নেই, কারণ এখন কিন্তু সবাই কিন্তু একটু সহজভাবে চলতে চায়, তো ওই জন্য কিন্তু এখানে বাটাবাটি কোনো ঝামেলা নেই। একটা ওপটন একটা চন্দনের প্যাক পেয়ে যাচ্ছেন, শুধু পানিতে পেস্ট করবেন, খুব ইজিলিভাবে এটা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার এক বক্স কাবেরি মেহেদি, যেটা হলো আপনার ইন্ডিয়ান সম্পূর্ণ অর্গানিক একটা মেহেদি দিয়ে এসে, এখানে কিন্তু বারো পিস কিন্তু কাবেরি মেহেদি কিন্তু আপনার প্যাকেজটার মধ্যে দিয়েছেন, যেটা হলো সম্পূর্ণ অরিজিনাল ন্যাচারাল, ঠিক আছে। এখানে কোনো কেমিক্যাল নেই, একদম অর্গানিক একটা মেহেদি। এখানে কিন্তু বারো পিস কিন্তু আপনার মেহেদি দেওয়া আছে। এরপর আমরা এখানে দিয়েছিল হলো আপনার একটা সোপ কেস, একটা পাউডার কেস। ভিউয়ার্স আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে একটা সোপ কেস, একটা পাউডার কেস পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের প্যাকেজে একটা সাবান একটা পাউডার কিন্তু দুইটাই কিন্তু দেওয়া আছে, এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা আমরা অ্যাড করে দিয়েছি। এরপর ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন হলো এখানে ব্রাইডাল একটা খোপা। এই প্যাকেজটার মধ্যে কিন্তু খুবই সুন্দর কিন্তু গোলাপের একটা ছয় ফুলে কিন্তু ব্রাইডাল খোপা দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনারা ওড়নার সাথে পরবেন ঘোমটাটা উঁচু করার জন্য, কারণ অনেকে দেখা যায় ওড়নাটা উঁচু করার জন্য আলাদা খোপা ব্যবহার করতে হয়, তো ওই জন্য কিন্তু আমরা একটা ব্রাইডাল খোপা কিন্তু প্যাকেজটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর বেশ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো কালার কসমেটিক্স। তো কালার কসমেটিক্সগুলো আমি একটু দেখাবো যে আমরা এখানে কী কী কালার কসমেটিক্স এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার একটা প্রাইমার। এখানে আপনার সম্পূর্ণ ব্র্যান্ডটা রাখে রাখা হয়েছে শেরগ্লাম ব্র্যান্ডের। তো শেরগ্লামে কিন্তু একটা প্রাইমার কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এই সেম ব্র্যান্ডের কিন্তু একটা শেরগ্লামে কিন্তু ফাউন্ডেশনও পেয়ে যাচ্ছেন এবং এই সেম ব্র্যান্ডের কিন্তু আবার শেরগ্লামের কিন্তু একটা ফাউন্ডেশনও এবং ফেস পাউডার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তিনটেই কিন্তু আমরা সেম ব্র্যান্ড দিয়েছি, একটা শেরগ্লামের প্রাইমার, একটা শেরগ্লামের ফাউন্ডেশন, একটা শেরগ্লামের ফেস পাউডার, ঠিক আছে। এই তিনটেই কিন্তু আমরা এখানে দিচ্ছি একই ব্র্যান্ডের। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার ফাউন্ডেশন ব্যবহার করার জন্য একটা বিউটি ব্লেন্ডার সেট। এখানে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু একটা বিউটি ব্লেন্ডার সেট পেয়ে যাচ্ছেন, যেটা খুবই সুন্দর এবং এখানে কিন্তু বিভিন্ন পাফ দেওয়া আছে, যেগুলো আপনার কনসিলার বলেন, ফাউন্ডেশন বলেন, ফেস পাউডার বলেন, খুব ইজিলি কিন্তু আপনারা কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা সেটিং স্প্রে, যেটা হলো আপনার ফুললি মেকআপটা কভার করার জন্য কিন্তু একটা টেকনিক ব্র্যান্ডের সেটিং স্প্রে দিয়েছে, যাতে আপনাদের মেকআপটা অক্সিডাইজ না হয় এবং মেকআপটা যেন না ফেটে যায়। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার মেকআপ রিমুভার। আমরা কিন্তু মেকআপটাকে রিমুভ করার জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ পিসের একটা মেকআপ রিমুভার দিয়ে দিয়েছি, যেটা আপনাদের স্কিনে কোনো সমস্যা করবে না। কারণ দেখা যায় নর্মালি লোশন বা অয়েল ইউজ করলে কিন্তু অ্যালার্জি বা আপনার র্যাশের সমস্যা হয়, তো ওই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা মেকআপ রিমুভার কিন্তু দিয়ে দিচ্ছি প্যাকেজটার মধ্যে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার শেগলাম ব্র্যান্ডের দুইটা লিপস্টিক। আমরা কিন্তু এখানে কিন্তু শেগলাম ব্র্যান্ডের কিন্তু দুইটা লিপস্টিক দিয়ে দিচ্ছি। এই লিপস্টিক কিন্তু কালার আমাদের কাছে আটটা আছে, আপনারা কিন্তু যে কোনো কালার কিন্তু বেছে নিতে পারবেন, বাট দুই পিসই কিন্তু, ঠিক আছে। আমাদের প্যাকেজ হলো দুই পিস দিয়ে আছে, আপনারা যে কোনো কালার চাইবেন আমরা দিতে পারবো। এরপর কিন্তু এই লিপস্টিকের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছিল দুইটা লিপ লাইনার। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপু আপনারা কিন্তু দুইটা লিপ লাইনার পেয়ে যাচ্ছেন, দুইটা শেগলাম লিপস্টিকের সাথে, ঠিক আছে। এই লিপ লাইনার আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা চোখের কাজল। এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ কিন্তু একটা ববের চোখের কাজল পেয়ে যাচ্ছেন, যেটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার নষ্ট হবে না, যত পর্যন্ত আপনি না উঠাবেন তত পর্যন্ত এই কাজলটা কিন্তু চোখ থেকে সরবে না। এরপর এখানে আমরা দিয়ে দিচ্ছি আপনার হাইলাইটার করার জন্য কিন্তু একটা আইব্রো কিট, যেখানে আমরা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা আইব্রো পেন্সিল দেওয়া হয়েছে, যেটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, শার্পনারও দেওয়া আছে, তুলিও দেওয়া আছে। আপনারা কিন্তু খুব সহজভাবে কিন্তু এটা আপনাদের স্কিনে কিন্তু ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার শেগলামের একটা মাস্কারা আইলাইনার। আপনারা কিন্তু বিয়ার্স এখানে কিন্তু শেগলামে কিন্তু টুইস্ট ওয়ান কিন্তু মাস্কারা পেয়ে যাচ্ছেন, আরেকটা কিন্তু মার্কার পেন আইলাইনার পেয়ে যাচ্ছেন। আমি অবশ্যই মাস্কারা এখানে দেখিয়ে দেবো। এখানে কিন্তু মাস্কারা কিন্তু দুই রকম দেওয়া আছে শেগলামের। এটা হলো আপনার এক্সট্রা ভলিউম মাস্কারা বলা হয়, আর আরেক পাশ কিন্তু আমাদের রেগুলার যে মাস্কারা সেটা কিন্তু আরেক পাশে দেওয়া আছে, ঠিক আছে। বিয়ার্স আপনারা কিন্তু এখানে শেগলামের কিন্তু টুইস্ট ওয়ান মাস্কারা পেয়ে যাচ্ছেন এবং আইলাইনার পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার <clears throat> nail polish. এখানে কিন্তু আমরা কিন্তু দুইটা নেল পলিশ দিয়েছি, একটা হলো ব্রাইডাল কালার, একটা হলো রেগুলার কালার। আপনারা কিন্তু নেল পলিশের কালার আপনাদের পছন্দ মতো নিতে বা কোনো সমস্যা হবে না। এরপর আমরা এখানে দিয়ে দিয়েছি নেল পলিশ উঠানোর জন্য একটা নেল পলিশ রিমুভার। আপনারা কিন্তু কিউটের কিন্তু একটা নেল পলিশ রিমুভার কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু এখানে আমরা দিয়েছিল একটা মিন্টের কনসিলার। এখানে মিন্টের কনসিলারটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে তিনটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা যখন যেটা ভালো লাগবে আপনাদের স্কিনের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু এই কনসিলারটা কিন্তু ফাউন্ডেশন এবং ফেস পাউডারের সাথে যাতে আপনি ব্যবহার করতে পারবেন, এই জন্য কিন্তু মিন্টের তিনটা কালার যে কন্ট্রাস্ট করা কনসিলারটা সেটা কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
এরপর ভিউয়ার্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা খুবই সুন্দর শ্যাডো প্যালেট, যেখানে আপনারা <clears throat> সবকিছু এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। এখানে কিন্তু একটা এটা ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো I good core ব্র্যান্ডের একটা শ্যাডো প্যালেট, যেখানে আপনার ফুললি একটা মেকআপ কিট কিন্তু এটার ভিতর দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা দুইটা প্যালেট কিন্তু পাচ্ছেন শুধু আই শ্যাডো, ঠিক আছে। এখানেই একটা প্যালেট পাচ্ছেন আর এখানে কিন্তু আরেকটা প্যালেট পাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা প্যালেট শুধু আই শ্যাডো দেওয়া আছে। এরপরে প্যালেটে আছে হলো ছয়টা হাইলাইটার, যেটা ভালো লাগবে আপনারা আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হাইলাইটারগুলো ইউজ করতে পারবেন। এরপরের প্যালেটে আছে কিন্তু ছয়টা ব্লাশন, এরপরে প্যালেটে আছে আপনার ছয়টা ব্লাশন, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে ছয়টা ব্লাশন পেয়ে যাচ্ছেন। এরপরে প্যালেটে আছে হলো আপনার বারোটা হলো লিকুইড লিপস্টিক, তিনটা কনসিলার, তিনটা হলো কন্ট্রোর, ঠিক আছে। এখানে কিন্তু বারোটা লিকুইড লিপস্টিক, তিনটা কনসিলার আর তিনটা কিন্তু কন্ট্রোর কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বিয়ার্স এই ফুল একটা প্যাকেজের মধ্যে কিন্তু শ্যাডো থেকে শুরু করে হাইলাইটার থেকে শুরু করে ব্লাশন থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে কনসিলার থেকে শুরু কন্ট্রোর পর্যন্ত কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা ফুললি একটা কিটের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা আপুরা খুব সহজভাবে কিন্তু পার্সের মধ্যে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, কারণ এটা বক্স সিস্টেম, এটা কিন্তু খুব সহজে পার্সে ক্যারি করা যাবে। আচ্ছা, এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে আবার দিয়ে দিচ্ছি হলো আপনার একটা মেকআপ ব্রাশ সেট। বিয়ার্স আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু আবার এখানে কিন্তু একটা মেকআপ ব্রাশ সেট পেয়ে যাচ্ছেন, যে শ্যাডো শ্যাডো বুকটা যে আমরা দিয়েছি ফুললি একটা প্যাকেজ আই শ্যাডো, এখানে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট ব্যবহার করার জন্য প্রত্যেকটা ব্রাশ কিনে দেওয়া আছে, যেমন আপনার ব্লাশ অন ব্রাশ বলেন, হাইলাইটার বলেন, কনসিলার বলেন, কন্ট্রোল বলেন, প্রত্যেকটা আইটেম কিন্তু এই আই শ্যাডো কিটটা কিন্তু আপনারা খুব সহজভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর লাস্টে আমি যেটা দেখাবো, আমরা সবসময় কিন্তু প্যাকেজের মধ্যে আইল্যাশ দিয়ে থাকি, বাট আজকে প্যাকেজটা আমরা একটু পরিবর্তন করেছি। আমরা এই প্যাকেজটার মধ্যে কিন্তু দুই জোড়া কিন্তু আমরা লেন্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ এই লেন্সগুলো কিন্তু আলাদা কিনতে গেলে বা পার্লার থেকে লাগাতে গেলে কিন্তু ওর অনেক টাকা নিয়ে নেয়, তো ওই জন্য কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে কিন্তু আইল্যাশের জায়গায় কিন্তু আমরা লেন্স দিয়ে দিচ্ছি, কারণ এই আইল্যাশের <clears throat> তেমন একটা যদি চাহিদা নেই, কিন্তু লেন্সের কিন্তু অনেক চাহিদা আছে। তো ওই জন্য কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে একটু আপডেট করেছি, আমরা এখানে দুইটা দুই কালারের কিন্তু লেন্স এখানে রেখেছি। আপুদের যে কোনো কালার ভালো লাগবে লেন্সের, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পছন্দ করে কিন্তু দুই জোড়া লেন্স কিন্তু প্যাকেজের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের সম্পূর্ণ একটা ফুললি একটা প্যাকেজ, যেটা হলো লাকেজ সহকারে হলো সাতচল্লিশটা আইটেম। এই লাকেজ সহকারে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ফুললি একটা প্যাকেজ কিন্তু সাতচল্লিশটা আইটেমে কিন্তু এই প্যাকেজটা তৈরি করা হয়েছে। আর এই এটার যে আমাদের যে প্রাইসটা ধরা হয়েছে, এটা হলো আমাদের হোলসেল যে প্রাইসটা আছে সেটা হলো ষোলো হাজার টাকা। ভিউয়ার্স এইখানে যে প্রাইসগুলো ধরা হয়েছে পাইকারি মূল্য সেটা হলো ষোলো হাজার টাকা। আর এই ষোলো হাজার টাকা হওয়ার কারণ হলো এখানে আমরা যে লাগেজটা দিয়েছি সেটা হলো ফাইবারের লাগেজ, আর যে কসমেটিকগুলো দিয়েছি প্রত্যেকটা হলো হাই ব্র্যান্ডের কসমেটিক্স, ঠিক আছে। অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন, দেখবেন প্রাইসগুলো ঠিক আছে কিনা, এরপর যে আপনারা আজিজ কসমেটিক্স পারচেস করবেন, কারণ এখানে কিন্তু ফাইবার লাগেজ দেওয়া হয়েছে চব্বিশ ইঞ্চি, আর এখানে যে কসমেটিকগুলো দিয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডের অবশ্যই আপনারা কেনাকাটা করে থাকেন, আপনাদের আইডিয়া আছে, আর এগুলো কিন্তু আপনাদের প্রাইসটাও জানা আছে। তো এই জন্য ভিউয়ার্স আমি বারবার বলবো আপনারা ভালো করে যাচাই করে দেখবেন, আপনাদের পরিচিত মানুষের জিজ্ঞাসা করবেন যে এগুলো প্রাইস ঠিক আছে না, আমরা কি হোলসেল প্রাইসে দিচ্ছি কিনা, এরপর আপনারা আজিজ কসমেটিক্সে অবশ্যই পারচেস করবেন। আর আমাদের দোকানে যখনই আসবেন দালাল ছাড়া আসার চেষ্টা করবেন, কোনো দালালের সাথে আমাদের দোকান আসবেন না বা অন্য কোনো দোকানেও যাবেন না। তো আমাদের দোকান অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি।
আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. আমাদের phone number zero one eight two eight double six double seven six three. আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা সেভ করে রাখার চেষ্টা করবেন। আর আমাদের যে ঠিকানাটা, এটা তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। এটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। অবশ্যই আপনারা যদি আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের এই নাম্বারে একটা যোগাযোগ করবেন। আমাদের একটা ফোন দিলে কিন্তু হবে, আমরা সরাসরি যে আপনাদের নিয়ে আসতে পারবো। আমাদের দোকান খুঁজতে কোনো কষ্ট করতে হবে না। আর আপু বা ভাইয়ারা যদি অনলাইনের মাধ্যমে যদি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দিয়ে আছে। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই প্যাকেজগুলো পারচেস করেন। শুধু এটা না, যে কোনো প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর একটা কথা বলবো, অবশ্যই সব চেষ্টা করবেন দালাল ছাড়া আমাদের দোকানে আসার এবং দালালের সাথে অন্য কোনো দোকানে যাওয়া কখনোই চেষ্টা করবেন না। সবসময় চেষ্টা করুন একা নিজে কেনাকাটা করার। আরেকটা বিষয় হলো যে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করুন, যাতে আমাদের ভিডিওগুলো সবাই দেখতে পারে এবং কোয়ালিটি সম্বন্ধে যাতে ওনাদের একটু হলে যে আইডিয়া হতে পারে যে আজিজ কসমেটিক কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে নাকি নন কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।